surah al-baqarah ৭১ থেকে ৭৫ নং আয়াতের অর্থ বিশ্লেষণ। আয়াত ধরে সংক্ষিপ্ত কিন্তু গভীর ব্যাখ্যাসহ। আয়াত ৭১। মূল বক্তব্য: গরুটি এমন হতে হবে, না খুব বুড়ো, না খুব অল্প বয়সী, মাঝামাঝি বয়সের, সুন্দর ও নিখুঁত, কাজের জন্য ব্যবহৃত নয়। অর্থ বিশ্লেষণ: এখানে দেখা যায় আল্লাহ খুব স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কিন্তু বনি ইসরাইল বারবার প্রশ্ন করে বিষয়টিকে জটিল করে তুলেছে। এটি মানুষের অযথা কূটতর্ক ও গোঁড়ামির প্রতীক। শিক্ষা: আল্লাহর আদেশে অতিরিক্ত প্রশ্ন ও অজুহাত আনলে কাজ কঠিন হয়ে যায়। আয়াত ৭২। মূল বক্তব্য: একটি হত্যাকাণ্ড ঘটেছিল, কিন্তু সবাই দায় এড়িয়ে যাচ্ছিল। আল্লাহ সেই গোপন সত্য প্রকাশ করলেন। অর্থ বিশ্লেষণ: মানুষ যতই সত্য ঢাকার চেষ্টা করুক, আল্লাহর কাছে কিছুই গোপন নয়। সমাজে অপরাধ ঘটলে মানুষ দায় এড়াতে চায়, এটা মানব স্বভাব। শিক্ষা: সত্য কখনো চাপা থাকে না, আল্লাহ একদিন তা প্রকাশ করেই দেন। আয়াত ৭৩। মূল বক্তব্য: আল্লাহ আদেশ দিলেন গরুর একটি অংশ দিয়ে মৃতকে আঘাত করতে। সে জীবিত হয়ে উঠে হত্যাকারীর পরিচয় জানিয়ে দিল। অর্থ বিশ্লেষণ: এটি আল্লাহর কুদরতের স্পষ্ট নিদর্শন। মৃতকে জীবিত করা আল্লাহর জন্য অসম্ভব নয়। শিক্ষা: ১. কিয়ামতের দিনে পুনরুত্থান সত্য। ২. আল্লাহ যেভাবে চান সেভাবেই অলৌকিক কাজ ঘটান। আয়াত ৭৪। মূল বক্তব্য: এত নিদর্শন দেখার পরও তাদের হৃদয় কঠিন হয়ে গেল, পাথরের মতো, বরং তার চেয়েও কঠিন। অর্থ বিশ্লেষণ: পাথর থেকেও পানি ঝরে, কিন্তু তাদের হৃদয়ে ঈমান প্রবেশ করল না। এটি হৃদয়ের কাঠিন্যতার ভয়াবহ পরিণতি তুলে ধরে। শিক্ষা: অলৌকিক নিদর্শন দেখলেই মানুষ ঈমানদার হয় না, হৃদয়ের নরমতা প্রয়োজন। আয়াত ৭৫। মূল বক্তব্য: তোমরা কি আশা করো যে তারা ঈমান আনবে? তারা আল্লাহর বাণী শুনেও জেনে শুনে তা বিকৃত করত। অর্থ বিশ্লেষণ: এখানে মুনাফিক ও অবাধ্য চরিত্রের চূড়ান্ত চিত্র তুলে ধরা হয়েছে। জ্ঞান থাকা সত্ত্বেও সত্য বিকৃত করা সবচেয়ে বড় অপরাধ। শিক্ষা: শুধু জ্ঞান থাকলেই যথেষ্ট নয়, সত্য মেনে চলার ইচ্ছা না থাকলে হৃদয় অন্ধ হয়ে যায়। সামগ্রিক শিক্ষা। Key takeaways: ১. আল্লাহর আদেশ সহজ, মানুষই তা কঠিন করে। ২. অতিরিক্ত প্রশ্ন ও অজুহাত ঈমানকে দুর্বল করে। ৩. সত্য কখনো গোপন থাকে না। ৪. অলৌকিক নিদর্শন দেখেও কেউ কেউ পথভ্রষ্ট হতে পারে। ৫. হৃদয়ের কাঠিন্যতা সবচেয়ে ভয়ঙ্কর রোগ।